মা বোনেরা, এই মহররম মাসে চারটা জিকির বেশি বেশি করবেন। এই চারটা জিকির করে যদি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক অবশ্যই সেই দোয়া কবুল করবে, মঞ্জুর করবে, সেই দোয়া খালি ফিরিয়ে দিবে না। অনেকের অনেক হাজত আছে, অনেক প্রয়োজন আছে, মনের আশা পূরণের জন্য আপনি দোয়া করতে পারেন আল্লাহ দরবারে। এই চারটা জিকির বেশি বেশি করবেন। এই চারটা জিকির জবানে অনেক সহজ, কিন্তু এই চারটা জিকির আল্লাহর দরবারে অনেক অনেক বেশি প্রিয়। যদি আপনি চারটা জিকির করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে। এক নাম্বার সুবহানাল্লাহ, বেশি বেশি সুবহানাল্লাহর জিকির করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশতবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলো আপনার গুনাহ মাফ করে দিবে। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, যত বেশি বেশি আলহামদুলিল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ হলো আল্লাহর শুকুর, এটা হলো নিয়ামত, আল্লাহর প্রশংসা। যে ব্যক্তি আল্লাহ পাকের প্রশংসা করবে, আল্লাহ তার রিজিক আরো বাড়াইয়া দিবে, তার সুখ শান্তি বাড়াইয়া দিবে, তার সম্পদ বৃদ্ধি করে দিবে। তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর দরবারে অনেক বেশি প্রিয়। এই জন্য বেশি বেশি সুবহানাল্লাহ, চার জিকিরের কথা বলছি, এই চারটা জিকির মনে রাখবেন। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ। আবার হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি দৈনিক একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কাল কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে যাবে, কেউ কারো পরিচয় দিবে না, পায়ের তালু পুড়ে যাবে, মাটি তামা হয়ে যাবে, কেউ কারো পরিচয় দিবে না। ওই দিন দুনিয়ার মধ্যে যারা একশতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারা ওই দিন এমন হাস্য উজ্জ্বল রাখবেন, পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারার মধ্যে হাস্য উজ্জ্বল থাকবে, পূর্ণিমার চাঁদের মতো চেহারা জ্বলজ্বল করতে থাকবে। চিন্তা করছেন? এরপরে চার নম্বর আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ বলে, বান্দা তুমি আমারে বলেছো আমি সবচেয়ে বড়, আমি তোরে বড় বানাইয়া দিলাম, আমি তোর ইজ্জত বাড়াইয়া দিলাম, সম্মান বাড়াইয়া দিলাম, রিজিক বাড়াইয়া দিলাম, সুখ শান্তি বাড়াইয়া দিলাম। যে ব্যক্তি আল্লাহু আকবার জিকির করে, রিজিক বেড়ে যায়, সুখ শান্তি বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়, অর্থ বেড়ে যায়, ইজ্জত বেড়ে যায়। এই জন্য চার জিকির বেশি বেশি করবেন এই মহররম মাসে। এই মা বোনের অবসর সময় পাইলে জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যদি কম পড়েন তারপরে একশো বার করে পড়বেন, বেশি পড়লে ভালো, কম পড়লে একশো বার। হে মা বোনেরা, এই জিকিরগুলো করলে আল্লাহর দরবারে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়া দিবে, যা চাবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।